আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব মুরগির মাংস দিয়ে মূলা দিয়ে। আমি পেঁয়াজটা একটু ব্রেস্তা করে নিয়েছি। এখন আমি আদা আর রসুনটা একটু ভেজে নিব। আদা রসুনটা ভাজা হলে সব ধরনের মশলা দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। এখন আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব।
ইতি দেখো, এলিফ্যান্টের মা আমাকে ধরে নিয়েছে, আমাকে ছাড়ছেই না।
মশলাটা যেন না পুড়ে যায় সেই জন্য আমি একটু হালকা করে পানি দিয়ে দিব।
এই তো ছেড়ে দিয়েছে। ইতি, এখান থেকে পালাও এখনই। ইতি দেখো, এলিফ্যান্টের মা আমাকে ধরে নিয়েছে, আমাকে ছাড়ছেই না।
এটা এখন ভালো করে কষানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার মশলাটি ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মুরগির মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি মুরগির মাংস দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি মূলা দিয়ে দিব। মূলা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব।
আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে এটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা লাগিয়ে দিব। আমি তরকারিটা ভালো করে প্রপারলি হওয়ার জন্য পানিটা দিয়ে দিয়েছি। এখন তরকারিটা হতে থাকুক। আমি এখন এটা ঢাকনা লাগিয়ে দিব। এখন আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এখন এটা সিটি মারলে 2 থেকে 3টা চুলা অফ করে দিব। এখানে আমার ভাত রান্না হয়ে গিয়েছে। সো এখন এই তরকারিটা হলে একটু মাছ ঝোল করব। এটারও ঢাকনা লাগাই রেখে দিচ্ছি। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। যে আজকের জন্যই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা।